হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো গাইস? চলে আসে সবাই। লাইভে নোটিফিকেশন তোমাদের কাছে যায় কিনা জানি না, অনেকদিন পর আসলাম লাইভে। তো কেউ যদি নোটিফিকেশন পেয়ে থাকো চলে আসো, গল্প করি তোমাদের সাথে। লাইভে দেখি ভিউই হয় না।
দর্শন করলে গেছো তুমি কেমন লাগতেছে? ওটাই গেছে টেনশন পেয়েছো?
তোমাকে দুনিয়া ভালোবেসে তোমার হাসি দেখতে ভালোবাসি। এই দরজার এখানে বসে রয়েছি, দেখো বাইরে সব দেখা যায়। দরজার এখানটাতে বসে আছি, বাইরে মানুষ আসা যাওয়া করতেছে। ওই দিকটা হচ্ছে ওই যে এই যে দিকটা, ওই দিকটা হচ্ছে একটা রাস্তা আছে। আমরা এই দিকটা বসে রয়েছি, এখানে মানুষ যাতায়াত করতেছে। বিএসসি ধরতেছি না, বুঝতে পারতেছি না আমার লাইফ কি তোমরা কেউ দেখতেছো না, কারোর কাছে পৌঁছাইতেছে না নাকি কে কিচ্ছু বুঝতেছি না। আসলে আমার কপাল খারাপ, মানুষও দেখি ইউটিউবে আসে আর কয়েকদিনের মধ্যে চ্যানেল উঠিয়েও নেয়। আর আমার কপালই খারাপ। আজকে দুই বছর না আড়াই বছর হইব আমি ইউটিউবটা নিয়ে চেষ্টা করতেছি, মনে হয় ঠেলা গাড়ির মতো চলে তো চলে না, চলে তো চলে না। তো দেখি কি হয়, কোনোভাবেই উঠতেছে না। তো একটা শর্টস একবার ফরিতে গেছিল মনে হয়, তারপরে আর যায়নি।
আরেকবার আসতেছে দেখো, তারপর আর যায়নি। তো আমার ভাগ্য খারাপ, মানুষে দেখি ইউটিউবে আজকে আসে, কালকে ইউটিউবে ফেভারিট মানে ইউটিউব চ্যানেল উঠে যায়, তো মাসখানেক পরে দেখি পেমেন্টও পেয়ে যায়। আমাদের কপালই খারাপ, কপাল খারাপ না হলে কি এরকম হয়? অনেক আশা নিয়ে আসছি ইউটিউবে, কারো ভালোবাসাই পাইলাম না। তোমরা প্লিজ দেখো গিয়ে আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও ছাড়ি আমি, কিন্তু কি হয় না, সাপোর্ট হয় না, ঠিক আছে? জানি না, আমার কপালই খারাপ, কি আর বলা যাবে, কিছু বলার নেই। তো চলো দেখো, এই সাত মিনিট ধরে আমি লাইভে আসছি, একজন ভিউজ আসলো না। জানি না লাইভে কি সমস্যা, কারোর কাছে যাইতেছে না লাইভ, নাকি কেউ দেখতেইছে না, কিচ্ছু বুঝতে পারতেছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফাটা কপাল তো ফাটাই থাকে, তাই না? সেটা জোড়া হয় না। তো তোমাদের সাপোর্ট লাগলে বললে অবশ্যই সাপোর্ট করে আসবো।